আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি আরও একটা আট টাকার হরেক মালের দোকানের ভিডিও নিয়ে। এই দোকানে আছে ভালো মানের হেভি জিনিস, দারুণ দারুণ জিনিসপত্র আছে। চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি আছে এখানে, কি কি বিক্রি করছে এই দোকানে, কি কি আইটেম রেখেছে। দেখুন, এখানে ঠেকা থেকে প্লাস্টিক আইটেম থেকে আরম্ভ করে সমস্ত কসমেটিক আছে, আর বিভিন্ন রকম মাথার চুল, চুলের হচ্ছে যে খামচি, সমস্ত কিছু, চামচ থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলনা, সমস্ত রকমের যে আইটেম আছে সবই আট টাকায় বিক্রি হচ্ছে এখানে। যা নেবেন আট টাকা। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আপনারা দেখুন। খুবই ভালো ভালো জিনিসপত্র আট টাকায় বিক্রি হচ্ছে। আমি বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করে থাকি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে welcome জানাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি যখনই এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও, দোকানের ভিডিও আমি প্রদান করি, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। এটি একটি মেলার দোকান। এই দোকানটিতে বেশ ভালো ভালো জিনিসপত্রই রেখেছে। আমি এই ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, কিংবা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। এই দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক একদম ফেন্সি আইটেম রেখেছে। দাম অনুসারে জিনিসপত্রগুলো কিন্তু দারুণ আছে। আমি দেখেছি, খুবই সুন্দর, মানে খুবই ভালো মানের আছে। একদম নতুন ডিজাইনের লেটেস্ট মডেলের জিনিসপত্রগুলো সব কালেকশন আছে, যেসব কসমেটিকগুলো আছে, এবং চিরুনি থেকে আরম্ভ করে একদম নেল পলিশ থেকে আরম্ভ করে মাথার খামচি থেকে আরম্ভ করে চামচ, বিভিন্ন রকম রান্নাবান্নার যে রান্নাঘরের যেসব ব্যবহৃত জিনিসগুলো আছে ছোটোখাটো, সেই সমস্ত জিনিসগুলোও আছে। সেফটি পিন থেকে আরম্ভ করে খেলনা, ঠেকা, কানের তুলো, বিভিন্ন রকম টিপের পাতা, মানে ভালো রকম চিরুনি থেকে একদম চুড়ি, সমস্ত যেমন দাম তেমন মাল। মাল কিন্তু দারুণ, দাম অনুসারে মালের দাম, মালটা খুবই ভালো একদম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে আট টাকার একটা মাল একদম ঠিকই আছে, মানে যথেষ্ট যথেষ্ট ভালো একদম মাল। আপনাদের যে এগুলো দেখাচ্ছি এগুলো দারুণই একদম মাল, হেভি সুন্দর একদম কসমেটিক আইটেম থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আট টাকায় একদম প্রযোজ্য মূল্য একদম আছে দাম। আমি আপনাদের কাছে আশা প্রার্থী যে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটিকে লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং সমর্থন করবেন। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।